পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার।
তো hello, welcome back to a new video guys. বন্ধুরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর যাবত এই চ্যানেলে লং একটা ভিডিও আপলোড করছি আমি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ বন্ধুরা তোমাদের কাছে আজকের পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই যে শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল যে একটা মেন ক্যারেক্টার, মেন একটা অভিনেতা, তার বিষয় ডিটেলস, তাকে নিয়ে কি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সেটাই নিয়ে আজকের আলোচনা করব। তো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো এবং পুরো প্রুফ সমেত তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি এরকম কোয়ালিটির ভিডিও আসলে করি না, তো এই ভিডিওটা আমার চোখে লাগলো যে একে নিয়ে কিছু বলতে হবে, তো তার জন্য আমি এখানে বলছি। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে যে শফিক নামক একটা মেন ক্যারেক্টার কাজ করতো, তো তাকে আমরা সবাই চিনি, তো কম বেশি অনেকেই চিনি আমরা। এর ভিডিও আমরা দেখতাম দেখতাম পল্লীগ্রাম টিভি চ্যানেলে খুবই ফানি মানে ক্যাটাগরির ভিডিও হতো এবং আমরা প্রথম থেকে এর ভিডিও দেখে আসছি অনেকে। তো আমারও খুবই ভালো লাগতো এর ভিডিওটা এবং এর ক্যারেক্টারটাই আমার খুবই ভালো লাগতো। তো মেন চ্যানেলের মধ্যে যে মেন ক্যারেক্টার হচ্ছে কি শফিক, তো সেই শফিককে বাদ দেওয়া হয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। তো কেন সেটা তাকে বাদ দেওয়া হয়েছে তার বিষয়টাও তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে কিন্তু আমাদের দু তিন সপ্তাহ আগে এখানে কিন্তু আমাদের চ্যানেলের অনার যে রবিউল এবং হারুন, এরা দুইজন কিন্তু মানে ইন্টারভিউতে বলেছে যে শফিকের এরকমই কিছু বদভ্যাস ছিল যেগুলো আমাদের রুলস অনুযায়ী কাজ করছিল না, তো সেইগুলো আমরা ভেবেছিলাম ফলস, তারা সাজিয়ে নাটক করে জিনিসগুলো বলছে। তো শফিকের মুখ থেকে একরকম শুনেছিলাম। তো এখন বর্তমানে আমাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে শফিক এখানে কথাটা ঠিক বলেছিল নাকি রবিউল এবং হারুন দা এখানে ঠিক বলেছিল। এদের দুজনের মধ্যে দুটোর মধ্যে একটা কথাই এবারে ক্লিয়ার হয়ে গেল সরাসরি। তো এখানে কিছুদিন আগে আমরা এইসব জিনিসগুলো শুনেছিলাম, আর বর্তমানে এখন কিন্তু একটা মানে নিউজ ছড়াচ্ছে যে শফিক অ্যারেস্ট হয়েছে, শফিক এখন জেলের মধ্যে। এটা হ্যাঁ সঠিক কথা, এবং তোমাদের সামনে দেখাবো যে শফিককে হোটেল থেকেই অ্যারেস্ট করেছে পুলিশ। তো তোমাদের এখান তুলে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো আমি অনেকদিন পর যাবৎ ভিডিও করছি, একটু সমস্যা হতেই পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আস্তে আস্তে নতুন নতুন ভিডিও করার চেষ্টা করবো যতটা সম্ভব। তো বন্ধুরা তোমরা এখানে
পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কী কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি।
কমপ্লিট করে দেখো এবং তারপরে আমি শোনাবো শফিক যে কথাগুলো বলেছিল যে হারুন ভাই আমাকে নিয়ে এরকমই বলল যে আমার সতেরো বছর ষোলো বছরের বয়সে এখন হোটেলে অনেকে জায়গা দেয় না, তা সেটা ওকে নিয়ে মিথ্যে বলেছে। তো মিথ্যে কি সত্যি সেটা তোমরাই যাচাই করবে বন্ধুরা। এখানে কিন্তু একটাই ক্লিয়ার, পুরো এখানে পুরোপুরি দোষ ছিল শফিকের। তো তোমরা কতটা কি ভালোবাসো শফিককে সেটা আমি জানি না, তো আমিও খুবই ভালোবাসতাম শফিককে, ভিডিও খুবই ভালো লাগতো। কিন্তু তোমরা এই যে কথাটা শোনার পরে ও অনেকে কি করছো, কমেন্টে লিখছো শফিকের ভিডিও না দিলে আমরা পল্লীগ্রামে দেখবো না, শফিককে না নিলে দেখবো না। ভাই তাদের কোনো যায় আসে না, কারণ শফিক এমন একটা ক্যারেক্টার মানে কাজ করতো, সে ক্যারেক্টার অন্যজনও কাজ করে নিচ্ছে এখন। এবং শফিকের যা বদভ্যাস, যে অভ্যেসগুলো, সেইগুলো তারা বদলাতে বলেছিল, সে বদলায়নি, তার জন্য তাকে বাদ দিয়েছে। তো আমার মনে হয় এটা সঠিক কাজই করেছে।
হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো বললে ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো, আমার বয়স ষোলো বছর। আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা। তো আপনারা আর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন।
তো পল্লীগ্রাম টিভিতে থাকলে হয়তো পল্লীগ্রামের একটা মান সম্মান, বড় মাপের একটা মান সম্মানের জায়গায় পৌঁছে যেত। এখন বর্তমান সেই নাম ভাঙিয়ে কিন্তু এখন প্রচুর অসম্মানিত হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল। তো বন্ধুরা এখানে কিন্তু আরেকটা যে শফিকের যে গার্লফ্রেন্ড যাকে বিয়ে করেছিল, এটাও খবরটা শুনেছিলাম যে শফিক নাকি বিয়েও করেছিল, যে মেয়েটার সঙ্গে ফটো রিলস ভাইরাল হয়েছিল, সে মেয়েটাকে মানে জোর করে ব্ল্যাকমেল করে বিয়েও করেছিল। তো এটা আমরা আশা করিনি কখনো। তো তার কথাটা তোমরা একটু শুনে নাও।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দিব। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
তো তোমরা যাকে দেখলে এই মেয়েটা সেই মেয়ে যাকে শফিক হচ্ছে গিয়ে ব্ল্যাকমেল করে বিয়ে করেছিল, আর শফিকের সঙ্গে যে আর ভিডিওটা ভাইরাল হয়েছিল, এই মেয়েটাই নিজেই সে কেস করেছে শফিকের নামে।
আটক হয়েছে সেগুলো আমরা শুনেছিলাম। তো আজকের যে বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেল এবং যেসব গল্পগুলো আমরা শুনছিলাম এদের মধ্যে কিন্তু তিনজন ছিল, তিনজনের মধ্যে কিন্তু দুইজনকে অ্যারেস্ট করেছে। তিনজন ছিল হোটেলের মধ্যে, তো দুজন হোটেলের মধ্যে ছিল, একজন হচ্ছে কি খাবার আনতে গিয়েছিল নিচে, তো তাকে খুঁজে পাওয়া যায়নি, তাকে খুবই তাড়াতাড়ি অ্যারেস্ট করবে। এখানে কিন্তু এখানে থানার ওসি পুলিশ পুলিশের মুখ থেকে কথাগুলো শুনে নাও তোমরা, আরও ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে